আর আতাইকুলা কুলি শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির আসন্ন নির্বাচনে সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে সকাল থেকেই ভোট দিচ্ছে এবং ভোট গ্রহণ চলছে অত্যন্ত আনন্দের সাথে সুন্দরভাবে। এছাড়াও আতাইকুলা থানার আইনশৃঙ্খলা বাহিনী নির্বাচনে সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো প্রার্থী, তাই না, এই নির্বাচনে?
হ্যাঁ, নির্বাচন প্রার্থী, সভাপতি।
আতাইকুলা কুলি শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটি বা আপনি হচ্ছে কমিটির আসন্ন নির্বাচনের সভাপতি পদপ্রার্থী, তাই না? আজকে নির্বাচনে কি প্রস্তুতি কেমন?
মোটামুটি ভালোই, খারাপ না।
ভালোই।
হ্যাঁ।
এখন ভোটাভুটির পর ভিত্তি করবে জনপ্রিয়তা, মানে কি অবস্থা, মানুষ কাকে রাখবে না রাখবে। ধন্যবাদ। আর আতাইকুলা কুলি শ্রমিক সমবায় সমিতি লিমিটেড ব্যবস্থাপনা কমিটি আসন্ন নির্বাচন, আপনি সভাপতি পদপ্রার্থী। জি, আজকে নির্বাচনের প্রস্তুতিটা কেমন? সব আশা করছেন?
খুব ভালো, সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা। এখন ব্যালটেই প্রমাণ করবে কে কার কতটুকু ভালোবাসে, ভোটাভুটির পর ভিত্তি করে যেটা রেজাল্ট আসবে সেটা আপনি মেনে নেবেন, এই তো?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ।
অত্যন্ত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং নিরপেক্ষভাবে ভোট গ্রহণ চলছে আর আতাইকুলা কুলি শ্রমিক সমবায় লিমিটেড ব্যবস্থাপনা কমিটির আসন্ন নির্বাচনে। ভোটাররা অত্যন্ত আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখুন, Sanivision24 ইউটিউব চ্যানেলে চোখ রাখুন নির্বাচনের শেষ পর্যন্ত। আপনাদের নতুন নতুন খবর শুনতে এবং দেখতে সানিভিশনে চোখ রাখুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে সহসভাপতি পদপ্রার্থী মাছ মার্কা নিয়ে দাঁড়িয়েছেন, না?
জি।
আচ্ছা, আজকে আপনার প্রস্তুতিটা কেমন? ভোট ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
তা ব্যালট পেপারের মাধ্যমে, ভোটাভুটির মাধ্যমে আপনার রেজাল্ট যেটা আসবে, সেই রেজাল্ট আপনি সন্তুষ্ট?
সেটাই সবাই মানে নেওয়া লাগবে।
ধন্যবাদ। আর আতাইকুলা কুলি শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির আসন্ন নির্বাচনে সহসভাপতি পদপ্রার্থী আপেল মার্কায় হাসেম আলী শেখ, আপনি দাঁড়িয়েছেন, আপেল মার্কায় দাঁড়িয়েছেন।
আপেল মার্কায়।
আপনি সকলের, মানে ভোটাভুটির পর যেটা রেজাল্ট আসবে, ওইটার পর আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, হ্যাঁ, ওইটার পরে তো সন্তুষ্ট আমি।
কারণ সবাই যদি
সবাই
আপনাকে চাইলে আপনি নির্বাচিত, ভোটে যদি জয়যুক্ত হন তাহলে আপনি ঠিক আছে, আপনি ওইটার পর সন্তুষ্ট থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ওইটার পরে সন্তুষ্ট।
ঠিক আছে, ধন্যবাদ হাশেম আলী শেখকে।
এখান থেকে ভোটারদের তালিকা দেখে তাদের স্লিপ দেওয়া হচ্ছে। স্লিপটা নিয়ে তারা প্রিসাইডিং অফিসারের ওখানে গিয়ে তারা তার ইচ্ছা মতো তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে। ভোট গ্রহণে কোনো রকম বিশৃঙ্খলা হয়নি, অত্যন্ত সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভোট দিয়েছেন?
ভোট দিয়েছি। কোনো
আচ্ছা, আপনি ভোট কোনো জবরদস্তি বা জোরাজোরি করেছে কোনো প্রার্থী?
না, না, না।
আপনি নিজ নিজ ইচ্ছা এবং পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিয়েছেন সুষ্ঠুভাবে, কোনো সমস্যা হয়নি?
হ্যাঁ, ভোট দিছি সুষ্ঠুভাবে। না, কোনো সমস্যা নাই।
কোনো জবরদস্তি কোনো কিছু হয়নি, নির্বাচন সুন্দরভাবে
সুন্দরভাবে হচ্ছে।
যাক, আপনারা সুন্দরভাবে ভোট দিতে পেরে খুশি তো?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে।
এই সমিতিরই আমাদের আর আতাইকুলা কুলি শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের এক 3 বছর পর পর যে সমবায় আইনের যে নির্ধারিত বিধান আছে, সেই বিধান অনুযায়ী যে নির্বাচন হয়, তারই ধারাবাহিকতায় আজকে এই সমিতির নির্বাচন অনুষ্ঠিত হলো। খুবই স্বতঃস্ফূর্তভাবে আনন্দ এবং আড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে, মানুষের ধৈর্যের পরিচয়ের মধ্য দিয়ে একটি চমৎকার নির্বাচন উপহার দিছে এই সমিতির সদস্যরা। তাদেরকে আমি সমবায় বিভাগের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে আজকের এই নির্বাচনের ফলাফল আমি ঘোষণা করছি যে প্রথমেই সভাপতি পদে জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন শেখ, তিনি ভোট পেয়েছেন 44টি, উনি দ্বিতীয় হয়েছেন জনাব মোহাম্মদ ইউনুস আলী সর্দার, পিতা মোহাম্মদ হোসেন সর্দার, সভাপতি, উনি চেয়ার প্রতীক নিয়ে পেয়েছে 48 ভোট, উনি প্রথম হয়েছে, অর্থাৎ উনি বিজয়ী হয়েছেন। সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছে দুইজন, জনাব মোহাম্মদ লুৎফর রহমান, উনি পেয়ে মাছ প্রতীক নিয়ে পেয়েছে 42 ভোট। জনাব মোহাম্মদ হাশেম আলী শেখ, উনি আপেল প্রতীক নিয়ে পেয়েছে 52 ভোট, অর্থাৎ এখানে আপেল প্রতীক হাশেম আলী শেখ উনি বিজয়ী হয়েছেন। এগুলো বিনা প্রতিদ্বন্দ্বিতা। এবং সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম, কার্যকরী সদস্য জনাব মোহাম্মদ মুন্নু খা, এরা সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সবার মঙ্গল কামনা এবং সবাইকে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আতাইকুলা থানার স্টাফ আমাদেরকে এই নির্বাচনে তারা অনেক ব্যস্ততার মাঝে যে সময় দিয়েছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি সহযোগিতা করার জন্য। এবং এই সমিতির সকল সদস্য এবং আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, ওনাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি অনেক ব্যস্ততার মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানিয়ে আমি আমার এই ফলাফল ঘোষণা এখানেই শেষ করছি।
আর-আতাইকুলা কুলি শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির আসন্ন নির্বাচনে সভাপতি পদপ্রার্থী হিসাবে ছিলেন ইউনুস আলী সর্দার সাহেব, চেয়ার মার্কা প্রতীক নিয়ে ইনি 48 ভোটে তিনি জয়যুক্ত হয়েছেন। আপনি জয়যুক্ত হতে পেরে আপনার মনের অনুভূতিটা কেমন লাগছে এখন?
আমি এখন খুব আনন্দিত, আর আমি জনগণ নিয়ে, শ্রমিক পরিবার নিয়ে আমি একসাথে কাজ করব।
সামনের দিনে শ্রমিকদের নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
হ্যাঁ।
সকলের
সকলের সাথে সঙ্গে সঙ্গে একসাথে কাজ করব।
ঠিক আছে, ধন্যবাদ। আর যারা পরাজিত হয়েছে তাদের সাথে নিয়েও?
হ্যাঁ, তার সাথে
সবাইকে নিয়ে একসাথে কাজ করবেন। ধন্যবাদ, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সহসভাপতি হিসাবে যিনি প্রথম হয়েছেন হাসেম আলী শেখ, যানার মার্কাটা ছিলেন আপেল প্রতীক নিয়ে ইনি নির্বাচন করেছিলেন। ইনি আপেল প্রতীক নিয়ে নির্বাচন করে 52 ভোটে পেয়ে তিনি বিজয় লাভ করেছেন। গত দিনেও ছিলেন এবং নতুন করে আবার নির্বাচিত হলেন। বারবার তিনি নির্বাচিত হচ্ছেন হাসেম আলী শেখ। আপনার মনের অনুভূতিটা কেমন বিজয় হয়ে?
আমি তো এই জনগণ নিয়েই থাকি, এই জনগণেই আমার দরকার।
আচ্ছা, সামনের দিনে সকল কুলি এবং সকল শ্রমিকদের নিয়ে একসাথে কাজ করবেন এবং আর-আতাইকুলা সমিতিকে উন্নয়ন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
থাকবো, একসাথে থাকবো, একসাথে উন্নয়ন করার জন্যই তো আইছি এখানে। এখন তো শেষ করার জন্য আসি।
ঠিক আছে। ধন্যবাদ হাসেম আলী শেখকে। নির্বাচনে সকল মানুষজন সবাই এই এখানে প্রার্থীদের সুন্দর নির্বাচনের জন্য সকলের প্রচেষ্টা সকাল থেকেই ছিল। আর নির্বাচন শেষ, ভোটাভুটি শেষে কিছুক্ষণ আগেই ফলাফল মানে ঘোষণা করা হলো। আপনার সভাপতি পদ পেয়েছেন, উনিও অত্যন্ত আনন্দিত, সহসভাপতি পেয়েছেন, তারাও আনন্দিত। সামনের দিনে আর-আতাইকুলা কুলি শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের উন্নয়নের জন্য সকলের প্রচেষ্টা আর-আতাইকুলা ইউনিয়নবাসীর সকলের থাকবে ইনশাল্লাহ। আজকে যুবদল, শ্রমিক দল এবং ছাত্রদল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন এবং এলাকার আরও কর্মীরা, বিশেষ করে যারা সমাজসেবার কাজ করে থাকেন, সকলে উপস্থিত ছিলেন। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।